क्या गुरु माल है, क्या माल। देखो कितना लड़की अच्छा है, देखो।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন, তোমার ভালোবাসাটা দেবে
হুম, ইডিয়েট,
না, এটা চুমা যাবে না।
নোংরা ছেলে।
যায়ো না যায়ো না বন্ধু গো, যায়ো না যায়ো না বন্ধু গো।
Sit down, sit down. Everyone listen carefully to what I am teaching.
Okay sir.
Okay?
Okay.
Alauddin Sikdar Shah ছিলেন মোহাম্মদ শাহের গোষ্ঠীর পুত্র। তিনি মাত্র কয়েক মাসের জন্য দিল্লি সিংহাসনে বসেন। তাকে সরিয়ে ফেলেন তার গোষ্ঠ পুত্র নকশন শাহ। তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে বসেন। শাহ দুর্বল সম্ভাবনা সুলতান ছিলেন, রাজ্যের পরিষেবা দক্ষতায় ছিলেন। শাহের গোষ্ঠীপুত্র তেরোশো তিরানব্বই সালে পর্যন্ত।
ওই।
এই, কি হচ্ছে রে? এই, কি হচ্ছে?
স্যার, আমি কিছু বলিনি তো।
এই, কি হলো, কি হলো?
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? মাতলামো হচ্ছে নাকি? তোদেরকে নিয়ে আর পারছি না, লাঠি না হলে তোদের কাজ হবে না। এই তোদের বাপ মা তোদেরকে পড়াশোনা করতে পাঠিয়েছে না মাতলামো করতে পাঠিয়েছে বলতো? তোদের বাপ মা কত কষ্ট করে তোদেরকে পড়াশোনা করতে পাঠাচ্ছে যেন আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা বড় বড় কোনো কাজ করবে, বা কোথাও যেন কাউকে বাবা বা দাদা যেন না বলতে হয়, বা চাকরি না পেলে অন্তত এটা তো পারবি, কোনো ফর্ম ফিল আপ করতে পারবি, বা কোনো ব্যাংকে যেয়ে কাজ করতে পারবি, কারো তো বাবা দাদা বলতে হবে না। ঠিকই বলছেন স্যার।
আর হ্যাঁ,
এগুলো হতেই পারে, জোয়ান ছেলে স্যার, এখন দুর্বল থাক।
জুয়ান ছেলে, জুয়ান ছেলে হতে পারে, তার জন্য তোরা এসে মাতলামি করবি, গুন্ডামো করবি, তো আমাদের মান সম্মান থাকবে? কলেজের মান সম্মান থাকবে? আর তোদের বাপ কি করতে পারে বলতো?
স্যার বেশি জ্ঞান দিয়েন না, ঠিক আছে?
এই প্রিন্সিপাল তুই এত বড় আরে তোর স্কুল হতে পারে,
স্কুল আমার, আমার স্কুল আমার না।
তোর এই জন্য ছাত্ররা পাবে কিনা? হ্যাঁ, একটা কথা শুনবি না তোরা, একটা মান সম্মান তোরা রাখবি না, একটা শিক্ষকের মান সম্মান না। থাক, তোরা মাস্টারি কর। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ প্যার করি হ্যাঁ।
আমার টাকা কই? আমার টাকা কই? আমি পাঁচশো টাকা নিয়েছিলাম, আমি পাঁচশো টাকা নিয়েছিলাম। আমার টাকা কই? আমার টাকা পেয়ে গেলো, আমার টাকা পেয়ে গেলো, টাকা পেয়ে গেলো।
এই কি হয়েছে রে?
আমার টাকা আমি পাঁচশো টাকা নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছি না।
এই টাকা কে নিয়েছে বল? এই ওর টাকা কে নিয়েছে? তোর টাকা হারিয়ে গেছে। এই ওই টাকা, ওই টাকা দেখি, এর কাছে তুমি, এর কাছে তুমি। এই তো টাকা তো এদের কাছে নেই, টাকা নিশ্চয়ই তোদের কাছে আছে। তুই চুরি করেছিস টাকা?
আরে ভাই, আমি টাকা কেন চুরি? আমি তো টাকা নিইনি।
ভদ্র লোকের মতো টাকা নিয়ে বসে আছে।
আমি কেন টাকা নিবো?
এই তুমি দাঁড়া, আমি চেক করছি না।
না বস, তুমি নিয়েছে।
আমি নিইনি। ভদ্র ছেলে টাকা নিয়ে বসে আছি।
আমি টাকা নিইনি তো।
টাকা নিয়ে টাকা নিয়েছে বস।
এই তুই আমাকে চিনিস?
ভাই, আমি টাকা নিইনি, সত্যি বলছি দাদা, আমি টাকা নিইনি।
তুই আমাকে চিনিস? জোর যার মুলুক তার। তোর আমি এখানে বই চেক করবো, তুই কি করা পারলে।
না, আমি টাকা নিইনি কেন?
এই চুপ! টাকাটা ভদ্রভাবে দাও, তাড়াতাড়ি দে।
আরে ওকে ছেড়ে দে, ও তো একদম ভালো ছেলে, চুরি টুরি করে না।
তুই জানিস ও ছেলে ভদ্র ছেলে বসে আছে টাকা নিয়ে, তুই কিছু আছে তুই বস।
আমি জানি তো, আমাদের ক্লাসের তো।
এই টাকা চেক কর রে। হ্যাঁ এই তো টাকা, এই তো টাকা, এই তোর এটা টাকা না?
হ্যাঁ, আমি চুরি করিনি।
হ্যাঁ চুরি করেছিস, টাকাটা কোথায় থেকে আসলো?
না, কে কে বলেছে আমি জানি না তো, আমি টাকা চুরি করিনি।
হেঁটে হেঁটে আসলো। হ্যাঁ
তুমি টাকা চুরি করেছো? ছি, আমি ভাবতেই পারছি না তুমি টাকা চুরি করেছো।
তুমি আমার কথা বিশ্বাস করো, আমি টাকা চুরি করিনি।
আমি তোমাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, তুমি আমার টাকা চুরি করেছো?
না, আমি টাকা চুরি করিনি।
ছাড়ো ছাড়ো, আমি প্রিন্সিপালের কাছে যাবো।
দাঁড়া দাঁড়া, কাউকে কিছু বলতে হবে না, যা করা আমি করবো, ঠিক আছে? নাও টাকা নাও। আমি যদি ভালোবাসতে চাই আমাকে বলবা গুন্ডা বদমাইশ, তো নাও টাকা, নিজে খেলো নিজেই বুঝো। আমি কাউকে কিছু বলবো না, কিন্তু তোকে বোর্ডে লিখতে হবে আমি হাবিব চোর।
অসম্ভব, আমি নিইনি তো, আমি কেন লিখবো? আমি লিখিনি তো।
দেখ, চল লিখ,
আমি টাকা চুরি করিনি, আমি কেন লিখবো?
তোকে লিখতে হবে না, আর লিখ আমি হাবিব চোর।
আমি লিখবো না।
একবার নসাউন।
আগে থেকে ঘুরে।
এরকম আর ভুল জীবনে করবি না। লুচ্চামো বা কাউকে ফাঁসাফাঁসি জীবনে করবি না। ভালোভাবে পড়তে শিখ, পড়।
মাথায় নাই চুল, করি না বল।